চীনের অনেক জায়গায় মূলা শুকিয়ে রাখার একটি পুরনো ঐতিহ্য রয়েছে। কাঁচা মূলা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ এতে প্রচুর পরিমাণে পানি থাকে। তাই চীনারা বহু বছর ধরে মূলাকে লবণ দিয়ে শুকিয়ে সংরক্ষণ করার পদ্ধতি ব্যবহার করে আসছে। এই প্রক্রিয়ায় মূলার পানি শুকিয়ে যায়, ফলে এটি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। শুকনো মূলা শুধু দীর্ঘ সময় সংরক্ষণ করার জন্যই নয়, খেতে অসাধারণ মজাদারও। শুকনো মূলা প্রস্তুত করা বেশ সহজ। প্রথমে কাঁচা মূলাকে পাতলা পাতলা কেটে লবণ দিয়ে মাখিয়ে নিতে হয়। এরপর এটি কয়েকদিন রোদে শুকানো হয়। শুকিয়ে গেলে মূলাটি বেশ শক্ত ও মচমচে হয়ে যায়। খাবার আগে এটি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে নরম করে নিতে হয়। এরপর এটি ছোট টুকরো করে কেটে পছন্দের মশলা দিয়ে মিশিয়ে একটি সুস্বাদু সাইড ডিশ তৈরি করা যায়। এটি ভাতের সাথে খেতে দারুণ লাগে। এছাড়া শুকনো মূলা দিয়ে সবজি বা মাংস ভাজলে খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। শুকনো মূলার অন্যতম বৈশিষ্ট্য হলো এর মচমচে টেক্সচার। শুকানোর প্রক্রিয়ায় মূলার আঁশগুলো শক্ত হয়ে যায়, যা চিবানোর সময় একটি ভিন্ন অভিজ্ঞতা দেয়। এটি শুধু খেতে মজাদারই নয়, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। শুকনো মূলোয় প্রচুর আঁশ থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের বিষাক্ত পদার্থ দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুকনো মূলা রান্নায় নানাভাবে ব্যবহার করা যায়। এটি স্যুপে যোগ করে খাবারের স্বাদ বাড়ানো যায়। চাটনি বা আচারের উপাদান হিসেবেও এটি ব্যবহার করা হয়। আবার এটি সবজি বা মাংস ভেজে একটি সম্পূর্ণ খাবারের রূপ দিতে পারে। শুকনো মূলা হালকা খাবার বা দুপুরের খাবারের সাথে সহজেই মিশে যেতে পারে, যা আপনার প্রতিদিনের রান্নায় নতুন স্বাদ যোগ করবে। বাংলাদেশে শুকনো মূলা খুব জনপ্রিয় না হলেও এটি সহজেই জনপ্রিয় হতে পারে। আমাদের দেশে রোদ এবং তাপমাত্রা এ ধরনের খাবার তৈরি ও সংরক্ষণের জন্য বেশ উপযুক্ত। শুকনো মূলা ঘরে বানানো খুব সহজ। কাঁচা মূলা, লবণ এবং কিছুদিন রোদ থাকলেই আপনি এটি তৈরি করতে পারবেন।